উনিশশো নিরানব্বই সালে আর্জেন্টিনার মাউন্ট লুল্লাইলাকোর বাইশ হাজার ফুট উঁচু চূড়া থেকে আবিষ্কৃত হয় একটি পনেরো বছর বয়সী ইনকা মেয়ের মমি। পাঁচশো বছর ধরে বরফের নিচে হিমায়িত অবস্থায় থাকার পরেও এর সংরক্ষণ অবস্থা অতি অসাধারণ ছিল। এটি এখন পর্যন্ত পাওয়া সেরা সংরক্ষিত মমিগুলোর মধ্যে অন্যতম। ভাবতেই অবাক লাগে, এর অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ ছিল একদমই অক্ষত, এমনকি হৃৎপিণ্ড ও ফুসফুসে রক্তও বিদ্যমান ছিল। ত্বক ও মুখের বৈশিষ্ট্য প্রায় অবিকৃত ছিল। বিজ্ঞানীরা সিটি স্ক্যান ও অন্যান্য আধুনিক পদ্ধতির সাহায্যে এর মস্তিষ্ক, ফুসফুস, হৃৎপিণ্ড, কিডনি এবং অগ্নাশয় স্পষ্টভাবে দেখতে পেয়েছেন। এই মেয়েটির নাম দেওয়া হয়েছিল লা ডনসেলা বা the maiden. ইনকাদের ক্যাপাকোচা নামক এক ধর্মীয় আচারের অংশ হিসেবে এই মেয়েটি বলি হয়েছিল। ইনকারা বিশ্বাস করত পর্বত দেবতাকে সন্তুষ্ট করতে এবং সম্রাটের মঙ্গল নিশ্চিত করতে এই ধরনের বলিদান প্রয়োজন ছিল। বলিদানের আগে শিশুদের কোকা পাতা এবং অ্যালকোহল দিয়ে মাদকাসক্ত করা হতো। তারপর তাদের মাটির নিচে একটি ছোট চেম্বারে রেখে দেওয়া হতো, যেখানে তারা ঠান্ডায় জমে মারা যেত। গবেষণায় দেখা গেছে, বলিদানের কয়েক মাস আগে থেকে তাদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আনা হয়েছিল, যেখানে ভুট্টা ও লামার মাংসের মতো অভিজাত খাবার যোগ করা হতো। লা ডনসেলার চুলের বিশ্লেষণে দেখা গেছে, মারা যাওয়ার মাসখানেক আগে থেকে তার কোকা ও অ্যালকোহল সেবনের মাত্রা অনেক বেড়ে গিয়েছিল। এই মমিগুলো কেবল প্রাচীন ইনকা সভ্যতার জীবনযাত্রাই নয়, বরং প্রাকৃতিক হিমায়নের মাধ্যমে মানবদেহ কিভাবে শত শত বছর ধরে সংরক্ষিত থাকতে পারে তারও এক অভূতপূর্ব দৃষ্টান্ত স্থাপন করে। বর্তমানে এই মমিগুলো সালটার ক্যাথলিক বিশ্ববিদ্যালয়ের একটি বিশেষ ল্যাবরেটরিতে সংরক্ষিত আছে। এমনই সব ইন্টারেস্টিং তথ্য পেতে আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।